হরিকথামৃতম শ্রবণম নৈব কর্তব্যং সর্পচ্ছিষ্ট যথাপয়। অবৈষ্ণব ব্যক্তিদের মুখ হতে উদ্গীর্ণ হরিকথামৃত কখনোই শ্রবণ করা উচিত নয়। উদাহরণ দিয়ে বললেন, ওই এটো করা সাপের দুধের মতো। মায়েরা মা মনসা পূজার দিন দুধ বাটি দুধের মধ্যে কলা দিয়ে দেন না মা মনসার সামনে? মন্দিরে দেখলেন একটা সাপ ঢুকে এসে চুমুক দিয়েছে, সাপ এটো করে দিল, মানে বিষযুক্ত হয়ে গেল, কারণ সাপের মুখেই থাকে সেই হচ্ছে বিষথলি। তাহলে ওই বিষযুক্ত দুধ কি কেউ নিতে পারবেন? মা মনসার তো কৃপা হয়েছে, কেউ নিবেন বলুন হাত তুলে? কেউ নিতে পারবে না। কেন? এক ফোঁটা যদি পান করি আমার প্রাণ সংশয় হতে পারে। তেমনি ভক্তি জীবনেও তাই, এক বিন্দুও কথামৃত যদি অবৈষ্ণবদের মুখ থেকে শ্রবণ করা হয় তাহলে আমার ভক্তি জীবনে চরম সংঘাত হতে পারে, ব্যাহত হতে পারে। সেই জন্য সাধু সাবধান, এটা কিন্তু মান্যতা দিয়ে দেখতে হবে। এখন অনেকেই রয়েছেন, আমরা তো অনেক সময় দেখি যে তারা হচ্ছে ওই ব্যাসাসনে যখন বসছেন তখনই ললাটে তিলক ধারণ করে বসছেন, অথবা তখনই শুধু আপনার ওই সদাচারী নিয়ম আচরণ যা করার দরকার সেটা করছেন, অন্য সময় কিছু নন। এমনও রয়েছেন অনেকে বলেন যে ভগবানকে প্রীত করার জন্য একাদশী ব্রত পালন করতে হবে, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাচ্ছে নিজেই করেন না। কি হলো তাহলে? নিজে বলছেন ব্যাসাসনে বসে, নিজে করছেন না। অনেকে বলছেন দামোদর ব্রত পালন করা উচিত, নিজে দামোদর ব্রত পালন করছেন না। কেমন হলো তাহলে? ভগবানকে খুশি করার জন্যই কিন্তু ব্রত, অন্য কোনো কিছু নয়। অনেকে ভাববেন আমি কষ্ট করে আছি, এই করছি ওই করছি, তাই না? এই যে এক মাস ধরে আমরা ক্ষৌর কর্মাদি করি না, দেখতে কি খুব ভালো লাগে? পাগলের মতনই তো লাগে। তথাপিও কেন না, এটা একটা সংযমের মাস, সংযম করে থাকতে হয়, তাই তো? নিয়মের মধ্যে থাকতে হবে। সুতরাং যতই খারাপ লাগুক ভালো লাগে, আমি ভগবানকে, আমি মদনমোহনকে প্রীত করার জন্য ব্রত করছি। কার কি এলো গেল সেটা তো আমার দেখে লাভ নেই, আছে ভগবানই আমার সব। সুতরাং তাকে খুশি করার জন্য আমরা এটা করতেই পারি। এখানে কি বলা হলো যে মনুষ্য জীবনে এসে ভাগবত কথামৃত শ্রবণের সুযোগ পাওয়া অত্যন্ত দুর্লভ। যাদের কোটি জন্মের স্বীকৃতি থাকে তারাই কেবলমাত্র ভাগবত কথামৃত শ্রবণ করতে পারে। তো আমরা তো বিভিন্ন মঠ মন্দিরে গিয়ে হরিকথা শ্রবণ করি, তাই না? যেমন গৌড়ীয় মঠে বোধহয় সপ্তাহ কথা শুরু হয়েছে, বা আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন ভক্তগৃহে হয়। আমার নিজের কল্যাণ হয়, কিন্তু সকলের কল্যাণ হলো না। এই জন্য ভাগবত একটা নির্দেশ করলেন। কি নির্দেশ? কথা ভগবত স্বাপি নিত্যং ভগবতি যদ্গৃহে তদ্গৃহং তীর্থরূপং হি বসতাং পাপনাশনম। শ্লোকটির অর্থ কি? যে গৃহে নিত্য হয় ভাগবত কথা, সেই গৃহ তীর্থরূপে বিরাজে সর্বথা।
আমাদের নিজ গৃহে যদি ভাগবত কথামৃত আস্বাদিত হয়, আমাদের নিজের গৃহ তীর্থের রূপ পেতে পারে। এখানে যদিও কথাটা বলা হয়েছে নিত্য, নিত্য মানে প্রতিদিন। প্রতিদিন আমি কোনো বৈষ্ণবকে পাবো কেমন করে? বিশেষ কোনো তিথিতে, মাসে একবার, 2 মাসে একবার, 6 মাসে একবার, বৎসরান্তে একবারও আমার গৃহে আয়োজিত হতে পারে। তবে আমাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে, বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা যে সময় হয়তো গত হয়েছেন সেই প্রয়াণ দিবসে বা তিথিতেই শুধু হবে, অন্য সময় হবে না। একটা শুনেছি প্রয়াণ দিবসে একটু খোলের বাড়ি দিতে হয়, এগুলো বাজে কথা, এগুলো নয়। সেই দিনে তো হতেই পারে, ভগবানের দিন প্রত্যেকটা দিন শুভ। ভাববেন না এটাই যে আজকে আমাদের নিয়ম শেষ হয়ে গেল আর আমার বোধহয় কার্তিক মাস শেষ, আমি আর দিতে পারবো না হরিকথা। যে কোনো দিন হতে পারে, ভগবানের কথা যে কোনো দিন হতে পারে আপনার গৃহে, প্রত্যেকটা দিনই শুভ। কারণ সেই গৃহ তীর্থ রূপে বিরাজে সর্বদা। আপনার গৃহে হরিকথা হলে আপনার গৃহ তীর্থের রূপ পেতে পারে। সেই গৃহে বসবাসকারী যত জন, যে গৃহে ভাগবত প্রভু যাবেন, যেখানে ভাগবত কথামৃত হবে, সেই গৃহে যারাই বসবাস করবেন, সর্বপাপ হতে মুক্ত রহে সর্বক্ষণ, সকল প্রকার পাপ থেকে তারা মুক্ত হয়ে যান। এই যে আমরা জানি, বুঝতে পারি না, জ্ঞাত সারে অজ্ঞাত সারে অনেক পাপ হয়ে যায়। এই পাপের স্খলনের উপায় কি? পাপ থেকে রেহাই পাবার উপায় কি? একমাত্র ভাগবত কথামৃত শ্রবণ। ভাগবত কথামৃত না শ্রবণ করলে পাপ থেকে মুক্ত হওয়া যায় না। ভাগবত আরো বলছে, এই ভাগবতের যে কত ফল, এই যে একটু আগে বলেছিলাম না, বিদুরজিকে বলেছিলেন কত ফল লাভ হয় বলা নাহি যায়। এটা এখানেও বলছে শত অশ্বমেধ যজ্ঞ, 100টা যদি অশ্বমেধ যজ্ঞ আপনি করেন, তার যে ফল লাভ হবে, ভাগবত কথামৃত শ্রবণের এক কণাও তুল্য নহে। এটা একটু সহজ সরল ভাবে বললে, 100টা অশ্বমেধ যজ্ঞ করে যদি আপনি কথার কথা 5 পান।